নুডলস শুধু একটা খাবার নয়, এটা হচ্ছে একটা আবেগের নাম। বন্ধুদের সাথে আড্ডা, পড়ার ফাঁক কিংবা একলা দুপুর, নুডলস মানেই হচ্ছে মজায় ভরপুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে হলেই নুডলস যখন নিজের হাতে নিজেই বানিয়ে নেওয়া যায়, তখন তো স্বাদে আরও খুশির ফুয়েল যোগ হয়। সেই খুশির মাত্রা দ্বিগুণ করতেই চলো দেখা যাক নিজের হাতে কিভাবে পাঁচ মিনিটেই বানিয়ে ফেলা যায় চরম লোভনীয় একটা নুডলস প্লেট। সেটার জন্য গরম চুলার উপরে প্যানটা রেখেই কিছুটা তেল দিয়ে দিতে হবে এবং তেলটা গরম করতে হবে। কয়েক সেকেন্ডের মাধ্যমেই তেল কিন্তু একেবারেই গরম হয়ে যাবে। তারপরেই দেবার পালা হচ্ছে নুডলসের যেই উপকরণ দরকার সেগুলো। আজকে খুব সাদাসিধে একটা নুডলস ট্রাই করব, তার জন্য আমরা আগেই কুচি কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। তো সেগুলো তেলের উপরে দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে হবে, তাহলে এটার একটা কালার চলে আসবে। নুডলস তৈরি করা যায় অনেক উপায়ে। তো সেটার মধ্যে হচ্ছে একেবারে সাদাসিধে আমরা যেটা তৈরি করব সেটা পেঁয়াজ মরিচ আর হচ্ছে দুইটা ডিমের সমন্বয়, মানে ছোট্ট একটা কম্বিনেশন বলা চলে। এছাড়াও সবজি জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু এটার মধ্যে অ্যাড করলে অসম্ভব মজা হয়। মজার কোনো শেষ নেই। আমাদের মুখের অভ্যন্তরীণ যে জিহ্বা রয়েছে সে কিন্তু আসলে টোয়েন্টি ফোর আওয়ারই যে কোনো কিছু একটা চায়। জিহ্বা কখনো নীরব থাকতেই চায় না। তো তাকে খুশি করার জন্যই আজকে এই ছোট্ট আয়োজন। ঘরে বসে আছি, হাতে কোনো কাজ নেই, আজাইরা তো আর বসে থাকা যায় না, তাই না? হুট করেই মাথায় চলে আসলো যে একটু নুডলস খাওয়া দরকার, তো শুরু করে দিলাম রান্না। আসলে এখানে নুডলস রান্নার কাজে আম্মুই বরাবর হেল্প করতেছিল আর আমি ক্যামেরাম্যান হিসেবে ঠায় দাঁড়িয়েছিলাম। এখন সবার প্রশ্ন হতে পারে, আপনি হয়তোবা নুডলস রান্না করতে পারেন না। কথা মোটামুটি সত্যিও বলা চলে, আমি খুব একটা পারি না। তবে পারি না যে এরকমটা না, চাইলে আমিও পারি। যেহেতু আমি দাঁড়িয়ে সুন্দরভাবে ভিডিও করতেছিলাম সেহেতু সব কাজগুলো আম্মুই করতেছিল, আমি ওইগুলো পারি। খুব নর্মাল একটা নুডলস রেসিপি তো, যদি খুব হাই কোয়ালিটি হতো বা এটার মধ্যে অনেকগুলো অর্নামেন্টস অ্যাড করতে হতো তাহলে সেটা আসলে বিবেচনার বিষয় ছিল। যেহেতু খুব সাদাসিধা একটা নুডলস উপভোগ করব সেহেতু কোনো প্যারা নেই। তো এটার মধ্যে দুইটা ডিম আমরা ভেঙে দিই। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, ডিম যেগুলো লাগে না কেন সেগুলো কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণ দিয়ে নিতে পারেন। তো নুডলসের মধ্যে আসলে মশলার পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে মজাই হয়। ডিম দুইটা ভিতরে ভেঙে দেওয়ার পরে এগুলো কিন্তু একটু নাড়াতে হবে। নাড়াতে নাড়াতে একটা সময় যখন একটুখানি ভাজা ভাজা হয়ে আসবে তখনই আসলে এটার মধ্যে পানি দিয়ে নুডলসটা অ্যাড করতে হবে। নুডলস রান্নার এই রেসিপিতে তেল কিন্তু বেশ খানিকটা প্রয়োজন হয়। এখন কথা হচ্ছে আমরা যে তেলগুলো খাই সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ব্যাপক ক্ষতিকর। তেল জাতীয় খাবার, রেস্টুরেন্টের চাইনিজ খাবার এবং ভাজা পোড়ার প্রতি আমাদের একটা টান কিন্তু অনেক বেশি থেকেই যায়। আমিও কিন্তু আসলে কম না, তো সেই শুরু থেকে আসলে ভাজা পোড়া খেতে খেতে গ্যাস্ট্রিকের এমন একটা পর্যায়ে বানিয়েছি, এখন কিন্তু আসলে ভাজা পোড়া দেখলে আমার ডর লাগে। তো এই যে আমার ঘরে নুডলস রান্না করতেছি বা হচ্ছে, এটাও কিন্তু খেতে মন চাইতেছে ব্যাপক পরিমাণে, কিন্তু আমি খুব একটা খেতে পারবো না। কারণ হলো তেল জাতীয় খাবার। তো তেল জাতীয় খাবার হওয়ার কারণে আমি কিন্তু এটা থেকে একটু দূরে থাকার চেষ্টা করতেছি। তো আমরা যখন নুডলস রান্নাটা করতেছিলাম তো মোটামুটি আসলে তেল, পেঁয়াজ, ডিম এগুলো ভাজা হয়ে গেছে। এখন নুডলসের টুকরোগুলো আমরা ভিতরে দিয়ে দিয়েছি। ভিতরে দিয়ে দেওয়ার পরে আমাদের পর্যাপ্ত পরিমাণ ভিতরে পানি দিতে হবে, কেননা পানির মাধ্যমে আসলে সিদ্ধ হবে। আর সিদ্ধ হওয়ার পরেই একটা সময় কিন্তু নুডলসের খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো সেই সুন্দর কালারটা কিন্তু এমনি এমনিতে চলে আসবে না। নুডলসের প্যাকেটের সাথেও বেশ কিছু মশলা দেওয়া থাকে। এছাড়াও আমরা ম্যাগি মশলা সহকারে আরও যদি অ্যাড করি সস, তাহলে কিন্তু কালারটা সুন্দর হবে। তো সেই সুবাদে আমি ম্যাগি মশলা এক্সট্রা করে দিয়ে দিচ্ছি।
আর পানি দেওয়ার পরে যদি পর্যাপ্ত পরিমাণ পানি না হয় তাহলে কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে যাবে, তো সেই জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ পানিও দিতে হবে। মশলা, পানি এবং নুডলসের কম্বিনেশনের মাধ্যমে কিছুটা সময় আসলে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে এরকম সুন্দর একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। যদিও আমার আসলে নুডলসের কালারটা খুব একটা আসে নাই, যেটার জন্য আমি নিজেও দুঃখ ভারাক্রান্ত। কিন্তু বিশ্বাস করেন, নুডলসটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, যেটা আসলে বলে বোঝানো যাবে না। যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতেন তাহলে স্পষ্টতই বুঝতে পারতেন। এছাড়াও রিয়ালাইজ করার অন্যতম মাধ্যম হচ্ছে এই ভিডিও দেখে পাঁচ মিনিটের মধ্যেই নুডলস তৈরি করা।